হলি স্পেশাল ব্লগে আপনাদেরকে welcome. চলে আসলাম আমরা সকালবেলা হোলি খেলার জন্য। এখানে কিন্তু আমরা একসাথে সবাই চলে এসেছি, একদম কিন্তু লেন্ডি থেকে পেন্ডি পর্যন্ত সবাই মিলে কিন্তু আমরা আজকে হোলি খেলবো। এর জন্য আমরা সবাই বেশি এক্সাইটেড, সবাই একজন একজন করে আসছে আর সবাইকে যে যেভাবে পারছে কিন্তু রং মাখামাখি শুরু করে দিয়েছে। আর তরিরাও কিন্তু অনেক অনেক বেশি এক্সাইটেড, যেহেতু আমরা সবাই মিলে একসাথে আজকে হোলি খেলবো। আর আমরা যখন সবাই একসাথে থাকি অনেক অনেক বেশি মজা হয়। আর আজকের দিনে তো আমার আঙ্কেল শুরু করে দিয়েছে ননি গানে কি সুন্দর একটা ডান্স, আর এই ডান্সের ভিডিওটা অবশ্যই থাকছে।
इतना मजा क्यों आ रहा है, तूने हवा में भांग मिलाया, दुगना नशा क्यों हो रहा है, आंखों से मीठा तूने खिलाया।
আবির নিয়ে আমরা কিন্তু খেলা শুরু করে দিয়েছি। এরপরে আমার জ্যাঠা চলে এসেছে। আমার জ্যাঠাকে সবাই মিলে এমনভাবে রং দিয়েছে সেটা তো বলার মতো না। এটা নিয়ে থাকছে পুরো ভিডিওটা।